এত সকাল সকাল
এত সকাল সকাল হাঁটার জন্য বাড়িছি।
হাঁটতে বেরিয়ে পড়ছো?
জি, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে দেখো।
এত সকাল। হুম।
আর আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের বলতেছি আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। দেখেন, আমি কিন্তু এই এলাকার বাড়ির বউ, বুঝছেন, ঘর থেকে বেশি বের হতে পারি না। আজকে সকালে ফজরের নামাজ পড়ি বের হয়ে গেলাম, বুঝতেই পারছেন। মানে আমি কথা বলতেছি যে একটু হাঁপাচ্ছি, হাঁটতে হাঁটতে আসলাম। এখন তো আমার হাঁটার সময়, হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর দেখেন আমাদের গ্রামের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে তাই না? দেখো এই যে
রাস্তার কাজ চলছে, উন্নয়নের কাজ চলছে।
কাজ চলতেছে আর রাস্তাটা অন্যরকম হয়ে গেছে। ভালো লাগতেছে, আমার মন চাইতেছে খালি পায়ে হাঁটতে, খুব ভালো লাগতেছে।
মানে রাস্তার কাজ চলছে, এটা নতুন করে রাস্তা তৈরি করা হচ্ছে তো।
আর সকালবেলা বুঝতেই পারেন কিরকম লাগতেছে। আর মনে করেন ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, মানে ওয়েদারটাও খুব ভালো লাগতেছে। আর আমার প্রিয় ভাইদের বলছি কিরকম লাগতেছে দেখেন, কত সুন্দর। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এত সুন্দর একটা দৃশ্য। আর দেখেন চারিদিক দিয়ে গাছপালা আর পাখির কিচিমিচি ডাক, খুব ভালো লাগতেছে। সকালবেলা উঠি বের হয়ে গেছি, আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
রাস্তাটা তো অনেক সুন্দর।
গাছের মধ্যে এই এই জায়গায় তো মাছ আছে তাই না?
হুম, এটা তো এখন এই যে নতুন মাছ আসছে, কই মাছের বাচ্চা আছে ছোট ছোট।
নতুন মাছ আছে। আহা, ছোট মাছ খেলে কিন্তু আসলেই ভালো লাগে, মানে দেখতেও খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে।
এখন তো নতুন মাছ তো খেতে ভালো লাগে।
হ্যাঁ, আর সকালবেলা উঠে গেলাম, খুব ভালো লাগতেছে সকালবেলা।
আর সকালবেলা হাঁটাহাঁটি শরীরের জন্য অনেক উপকারী।
হুম, আমি কিন্তু খুব ইচ্ছা ছিল ওই বালুর মাধ্যমে খালি পায়ে হাঁটার জন্য, খালি পায়ে হাঁটতে পারতেছি না, মানে বেশি কাদা তো, বাসায় গেলে কাদা লাগবে বেশি, এজন্য এভাবে হাঁটতেছি জুতা পায়ে।
ভালো ভালো।
ধীরে ধীরে কথা বলতেছি আজকে, খুব ভালো লাগতেছে দেখ, বুঝতে পারতেছেন একটু ছোটাছুটি করতেছি।
আর দেখেন গ্রামীণ এলাকাটা আসলে অনেক সুন্দর। দেখেন ওই যে একটা রাস্তা, হ্যাঁ, গ্রামীণের রাস্তা অনেক ভালো লাগে।
পরিবেশটা দেখেই বুঝতে পারতেছেন কিরকম সুন্দর।
গ্রাম অঞ্চল সবচেয়ে সুন্দর এলাকা।
এখন কিন্তু একটু হাঁপিয়ে গেছি ছোটাছুটি করে আসতে, বাসার ভিতর থেকে মনে করেন ছোটাছুটি করে এই পর্যন্ত আসছি, খুব ভালো লাগতেছে।
আর সকাল সকাল তো অনেকটা ভালো লাগে। আর দৃশ্যটা দেখেন, ওই যে আমাদের রাস্তার কাজ হচ্ছে, কত সুন্দর কাজ। হ্যাঁ, শুরু হচ্ছে কাজ মাত্র। হ্যাঁ, এটা আমাদের একটা গৌরব, আমাদের একটা খুব একটা মনের একটা, হ্যাঁ,
বালু বালু, এলাকার এলাকার মাটি, এই যে দেখুন, আহ এই দেখো মাটি, একদম বালু, তাই না?
আমার খুব আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের এলাকার, আমাদের দেশের সবারই এই রাস্তাটা হবে, ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন আর যেন রাস্তাটা হয় আর আমাদের এলাকার উন্নয়নটা যেন আরো সুন্দর হয়।
তাড়াতাড়ি যেন রাস্তাটা হয়।
সকালবেলা মনে করো কিরকম ভালো লাগতেছে, মানে সকালবেলা আল্লাহর রহমতে আজকে অনেক ভালো করে কাটাবো সারাটা দিন। আর খুব ভালো লাগতেছে সকালবেলা উঠেই, দেখেন ঘুম থেকে উঠে চলে আসলাম, বুঝতেই পারছেন দৃশ্যটা।
এই গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন, হম অতটুকু রাস্তা মনে হয় আজকে আপনার ভাবি আজকে প্রথম আসছে, আর আসেনি কোনো সময়,
মানে সবসময় তো আসি না, মনে করেন এখন তো একটু শারীরিকভাবে অন্যরকম।
এই ফার্স্ট।
আজকে ফজরের নামাজ পড়ে সকালবেলা মানে উঠেই খুব ছোটাছুটি করতে মন চাইলো, এই জন্য হাঁটতে হাঁটতে চলে আসলাম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সকাল সকাল ব্যায়াম করবেন, শরীর সুস্থ থাকবে।
সবাইকে আল্লাহ হাফিজ।